আসসালামু আলাইকুম। অনেকেই জানতে চাইছেন কট ফিতা কিভাবে তৈরি করে। আমি আপনাদেরকে খুব সহজে এইভাবে কট ফিতা তৈরি করার নিয়মটা দেখিয়ে দিচ্ছি। এইভাবে কাপড়টা আড়াআড়ি করে কাটতে হবে, এই কোণা থেকে এই কোণা পর্যন্ত যতটুকু আপনার প্রয়োজন, প্রয়োজনে আবার জোড়া দিতে হবে। দেখেন মাথার দিকে একটু মোটা করছি আর এদিকে হাফ ইঞ্চি পরিমাণ এর একটু বেশি। এইভাবে কাপড়ে কোনাকুনি করে নিতে হবে আড়াআড়িভাবে, যেটাকে আমরা আড়াআড়ি বলি। শুরুর দিকে একটু মোটা করে নিলে ভালো হয়। এইভাবে আমরা কাপড়ে যদি এইভাবে সোজার দিকে কাটি, বাইরের দিকে এইভাবে সোজা করে কেটে নিই, তাহলে কখনো ভালো হবে না, এটা টানলে বাড়বে না, এভাবে ভালো ফিতা হয় না। আমরা ফিতা একটু কষ্ট করলে এভাবে তৈরি করতে পারবো, খুব সহজ হবে। আপনারা কাপড়টাকে আড়াআড়ি করে নেবেন, আমি যেভাবে আড়াআড়ি করে নিছি এইভাবে কোনাকুনি করে নেবেন। নেওয়ার পরে এভাবে কাপড়টাকে টান দিবেন, টান দিতে হবে, এইভাবে কাপড়টাকে টান দিতে হবে। কাপড়টাকে এভাবে টান দিয়ে আড়াআড়ি করে নিতে হবে। নেওয়ার পরে এই কাপড়টাকে ঠিক সমান করে মাঝখানে একটা ভাঁজ দিয়ে ভেঙে নিই। এভাবে আড়াআড়ি করে ভাঁজ করে নেওয়ার পরে কাপড়টাকে এভাবে টান দিছি। টান দেওয়ার পরে এখন এদিকে একটা সেলাই দিছি আর মাথাতে একটু মোটা করে রাখছি। মাথার দিকে একটু মোটা করে রাখলে ভালো হয়। এভাবে রাখছি, রাখার পরে একটা সেলাই করে নিই। এভাবে সেলাই করে নেওয়ার পরে আমি এতটুকু নিচ্ছি, আপনারা চাইলে যতটুকু প্রয়োজন ততটুকু নিতে পারেন। এরপরে এই যে মাথাটা আছে, এই মাথাটা একটু চেপটা করে কেটে নেবেন। এই মাথাটা একটু চেপটা করে কেটে নেবেন। এই দেখেন, এই মাথাটা একটু চেপটা করে কেটে নিছি। এভাবে দেওয়ার পরে এই সুতা দিয়া এখানে একটা বান দিয়ে আটকে রাখবেন। আমি এখানে বান দিয়ে আটকে রাখতেছি। সুতাকে এখানে এই যে সুতাটা এখানে কেটে নিই। এভাবে চিকন করে আপনারা কট ফিতা বানিয়ে নিতে পারেন, এর চেয়ে আরো চিকন করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। এরপরে এই কাপড়টাকে এইভাবে দিতে হবে। একটা আড়াই ইঞ্চি কাপড় চতুর্দিকে স্কোয়ার করে নেবেন। নেওয়ার পরে এইভাবে দিয়ে সেলাই করে দিচ্ছি।
এভাবে এভাবে অনেকে তৈরি করেন। আপনারা এইভাবে ভাঁজ দিবেন, দেওয়ার পরে এইভাবে ভাঁজ দিবেন, এইভাবে ভাঁজ দিবেন, আরও একটা ভাঁজ দিবেন, দেওয়ার পরে এই সাইড থেকে অর্ধেকটুকু আর এই সাইড থেকে অর্ধেকটুকু এভাবে কেটে নেবেন। খুব সহজেই হয়ে গেল। আপনি আপনারা দু একবার ট্রাই করে দেখেন, আপনারাও পারবেন, কোনো সমস্যা হবে না। দু একবার ট্রাই করলে এইভাবে আপনারা ফিতা তৈরি করতে পারবেন, কোনো সমস্যা হবে না। এভাবে চেষ্টা করলে আপনারাও পারবেন। আরেকটা ফিতা তৈরি করার নিয়ম আছে, সেটাও আমি দেখা দিচ্ছি। আরেকটা নিয়ম হচ্ছে এইভাবে কাপড়টাকে ভাঁজ দিয়ে, এইভাবে ভাঁজ দিয়ে এইভাবে তৈরি করে এভাবে চিকন করে ফিতা তৈরি করা যায়, এভাবে চিকন করে। আশা করি আপনারা সকলেই বুঝতে পারছেন। এভাবে আপনারা ফিতা তৈরি করতে পারবেন, কোনো অসুবিধা হবে না ইনশাল্লাহ। আপনারা দুই একবার ট্রাই করে দেখেন, আপনারাও চেষ্টা করলে পারবেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার দিয়ে রাখবেন এবং যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, এখনও যারা সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সকলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ।